আচ্ছা, কি যেন একটা হয়নি, কি যেন একটা কি, হ্যাঁ মনে পড়েছে। হ্যাঁ, তাহলে আপনি হলেন যে আমাদের তিলুর বউয়ের আত্মীয়। হ্যাঁ, তাহলে তো উনি আজ থেকে আমাদের কুটুম্ব।
কুটুম্ব।
কিন্তু দেখুন, আপনিও আমার নাম জানেন না, আমিও আপনার নাম জানি না। আমি হলাম গিয়ে হ্যাঁ, শ্রী সহায়রাম গঙ্গোপাধ্যায়, পিতা শ্রী রামশরণ গঙ্গোপাধ্যায়।
রাম।
আর ইনি হলেন গিয়ে তিলু, হ্যাঁ, তিলুর বাবা, আমাদের পঞ্চু না, শ্রীযুক্ত পঞ্চানন চন্দ্র চক্রবর্তী। এই পঞ্চু হলো গিয়ে আমার কি বলে কি বলে কি বলে কি বলে,
কি বলে?
হ্যাঁ মনে পড়েছে, পঞ্চু হলো গিয়ে আমার ন্যাংটো ইয়ের বন্ধু, একেবারে হরিহর আত্মা।
নিশ্চয় নিশ্চয়, আপনি অতি সাধু ব্যক্তি।
না না, আমি অতি অধম, আপনাদের সঙ্গে আমাদের কোনো তুলনাই হয় না।
ছি ছি ছি, আর লজ্জা দেবেন না। বুঝলেন, এ গায়ে না এর আগে অনেক বরযাত্রী এসেছেন, কিন্তু আপনাদের মতন সজ্জন ভদ্রলোক, সৎ ভদ্রলোক
না না, ও কথা বলবেন না। এই শর্মা অন্তত 150 বরযাত্রী নিমন্ত্রণ দিয়েছে, কিন্তু আপনাদের মতো ভদ্রলোক আমি কোথাও দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, 150 কোথাও দেখি
না না, আপনি খামোখা মিথ্যে কথা কেন বলছেন বলুন তো?
কি আমি মিথ্যে কথা বলছি?
মিথ্যে কথা বলছিস?
আমি মিথ্যুক?
আলবাত আপনি মিথ্যুক। আমি যত বলছি যে আপনারা সকলে ভদ্রলোক, আর আপনি বলছেন কি না যে না আপনারা ভদ্রলোক নন, আপনারা অপমান করছেন।
ভদ্রলোক।
এত বড় হাসপাতাল।
মুখ সামলে কথা বলবেন। আমি যখন বলেছি, হ্যাঁ কি বলেছি? ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক।
ভদ্রলোক।
আমি যখন বলেছি আপনারা ভদ্রলোক, তখন আপনারা আলবাত ভদ্রলোক।
লোক আলবাত
আমি বলছি আপনারা ভদ্রলোক, আমার কথার কোনো দাম নেই।
আলবাত নেই, আমরাও ভদ্রলোক।
আলবাত নেই, আমরা ভদ্রলোক।
বলছি ভদ্রলোক, তো আপনি কিছুতেই এটা বিশ্বাস করছেন না।
বিশ্বাস করছেন না?
আপনি কেমন ভদ্রলোক মশাই?
কি বললেন? আমরা ভদ্রলোক নই?
না।
আপনারা সব ভদ্রলোক।
নিশ্চয়ই ভদ্রলোক। আমরা ভদ্রলোক নেই তো কি আপনারা ভদ্রলোক?
তবে ভদ্রলোক কিছু করেছে না? খাওয়া না ভাই ভাইয়া, না খাওয়া না,
কেন খাবেন না? এটা খেলে ভালো হতো, ভালো।
না খাওয়া না।
ওইটা না,
ভদ্রলোক এসেছে, কোথাকার ভদ্রলোক?
সামলে, সামলে।
এত বড় আসপর্দা, আমার মুখে মুখে তর্ক করছে।
আরে বাত বলবো,
আমি যত বলছি যে ভদ্রলোক, কিছুতেই শুনবে না।
আরে কে কি বললো? হ্যাঁ,
আরে আরে দেখুন মশাই, আমি যত বলছি যে আপনাদের মতো ভদ্রলোক দেখিনি,
হলোটা কি বলুন তো? হ্যাঁ,
মিথ্যা কথা বলছে, আবার মুখে মুখে তর্ক করছে।
আপনি চলুন, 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 চলুন,
ভদ্রলোক এসেছে।
আমি দেখে নেবো।
কি
হ্যাঁ, আমি দেখে নেবো, চলুন আপনি চলুন।
তুমি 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 দেখবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে নেবো, বলছি তো আমি দেখে নেবো, চলুন।
ঠিক বলছো? তুমি তুমি দেখবে তো?
হ্যাঁ ঠিক দেখবো, হ্যাঁ আমি কথা দিচ্ছি, আমি দেখে নেবো।
ঠিক দেখবে?
ফার্স্ট ক্লাস লুচি ভাজার গন্ধ বেরোচ্ছে না রে গনসা, আজ যা টানবো না মাইরি।
তো ওর খালি খাবার কথা।
বাহ, আরে খাওয়াটাই তো আসল জিনিস রে। খাওয়ার জন্যে বাঁচা আর বাঁচার জন্য খাওয়া।
ঠিক।
আরে সেই জন্য তো সংস্কৃতে আছে ভোজনং যত্র তত্র, যেখানেই পাবি সেখানেই খাবি।
এই যে বাবারা শোনো, এই তো সোনার চাঁদেরা সকলে এখানে আছো, শোনো, মন দিয়ে শোনো।
বাবা বলুন।
আমি স্থির করেছি আমরা এখানে কেউ খাবো না।
কেন মেসমশাই?
জলস্পর্শ করব না।
কিন্তু মেসমশাই, সেটা কি ভালো হবে?
খুব ভালো হবে। ভদ্রলোক ভদ্রলোক করে সহায়কে কি অপমানটাই না করলে, সেটা আমি নিজের চোখে দেখলাম।
কিন্তু ওরা যদি কোনো গোলমাল করে?
মনে উঠল নাকি?
ঠিকই তো।
তুমি কে?
রাজেন, তিলুর বন্ধু।
তিলুর বন্ধু?
হ্যাঁ।
গোলমাল করলি হলো।
হ্যাঁ।
আমি বরের বাবা বড় কর্তা, আমি এখানে এই গ্যাট হয়ে বসলুম, দেখি কি করে ওরা বর তুলে নিয়ে যায়। তোমরা বসে পড়ো, বসে পড়ো।
বসি।
খবরদার তিলে, খবরদার বলছি, আমার অর্ডার ছাড়া এক পাও নড়বি না।
না, নড়বে না।
আচ্ছা আচ্ছা,
মনে থাকে যেন। দেখি কি করে ওরা বর তুলে নিয়ে যায়। নন কোঅপারেশন মুভমেন্ট, তিলেকে ঘিরে আমরা সবাই এখানে অবস্থান ধর্মঘট করল। তুলুক দেখি বল।
যোগো, যোগো, কি সব শুনছি?
কি দাদা,
বরপক্ষ নাকি বলছে বর তুলতে দেবে না।
এত বড় কথা!
ওরা কি ভেবেছে ওরা এই কালশিটে গ্রামে বসে আছে? জুলুমবাজি।
ভালো করে জানিয়ে দিচ্ছি, কত সাহেব মেরে লাট করে দিলাম, এ তো সামান্য বরযাত্রী।
হ্যাঁ, তুই থাকতে আমাকে এইসব কথা শুনতে হচ্ছে।
কিচ্ছু চিন্তা করুন দাদা, আমি চ্যাংদোলা করে তুলে নিয়ে আসছি।
হ্যাঁ যা, ওদের চ্যাংদোলা করে এখানে নিয়ে আয়, যা।
ঠিক বলে দাদা।
হ্যাঁ রে গনসা, চ্যাংদোলা, এ কি বাবা বেহুশ?
অন্য পক্ষকে বর তুলতে দেব না, ধর্মঘট। এখন ঠেলা সামলাও।
কি হবে রে গনসা?
এ কাম কিজিয়ে।
हम लोग সব চুপি চুপি পালায়ে যাই।
বাহ বাহ বাহ, আপনি মাছলি বাপের নাম।
খাবো না,
যা পলায়তি স জীবতি।
কে কিন্তু বউ, আমার বউকে ফেলে আমি চলে যাবো?
ইয়েই হলো না, এ বউ করে যাচ্ছে। আর এই সময় অদাটা গেল কোথায় বলতো?
কোথায় গেল বলতো?
ওই তো।
এই যে গণেশবাবু, এদিকে একটু এসো দেখি, এসো এসো, দেখছো কি, এসো তাড়াতাড়ি এসো।
ও, ওটা কি?
আর তা দিয়ে তোমার দরকার কি, যা বলছি তাই শোনো। এদিকে লগ্ন সময় হয়ে গেছে। নাও ধরো দেখি, ধরো কত চোয়ালটা ধরো।
হ্যাঁ,
কত চোয়ালটা ধরো, ধরো ধরো ধরো। হ্যাঁ, বেশ চেপে ধরে মুখের হাঁটা বড় করো দেখি। হ্যাঁ, নড়াও নড়াও নড়াও, ঝাঁকাও, জোরে জোরে ঝাঁকাও, তবে তো ভেতরে যাবে। আরে জোরে জোরে ঝাঁকাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, ঠাকুরমশাই, হ্যাঁ উঠুন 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 উঠুন, লগ্ন যে বয়ে যায়। হ্যাঁ,
নারায়ণ নারায়ণ নারায়ণ। মা ব্রহ্মময়ী, মা গো মা তারা, মা তারা তিন কড়ি।
এই যে, ও ঠাকুরমশাই, ঠাকুরমশাই উঠুন উঠুন উঠুন, বিয়ের সময় হয়ে গেছে, উঠুন।
ও বাবা রে বাবা, কেন বিরক্ত করছো? একটু ঠাকুর দেবতার নাম করছি, বড্ড বিরক্ত করছো।
কি? হ্যাঁ, আপনি ঠাকুর দেবতার নাম করছেন, ওদিকে কর্তাবাবু খাবি খাচ্ছেন, আর মেয়ের বাবা তো মাথা চুল ছিঁড়ছে। হ্যাঁ, যত বিপদে নাচতে বেটা।
মামা, বরের বাবা কাঁদছে, কি জানি।
কেন? সে কি? তুই এক কাজ কর, চকাকে নিয়ে আয়, আমি দেখছি। যতই হোক বর পক্ষ তো।
সেই ভালো, তুমি যাও, আমি মিত্তিদাকে নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বেমশাই, কি হয়েছে বেমশাই? শরীর খারাপ? তবে
হঠাৎ বাবার কথা মনে পড়ে গেল বেয়াই মশাই। বাবার নাতি নাতি করে 13 বছর বয়সে আমার বিয়ে দিলে। তিলুর মার বয়স তখন 8। দিন রাত কেবল বলতে, নাতির মুখ দেখবো, নাতির মুখ দেখবো। অনেক চেষ্টা চরিত্র করে যখন তিলু হলো, তখন বাবা সঙ্গে। তাই এদের বলছিলাম, আজ বাবা যদি বেঁচে থাকতো।
বেয়ামশাই, ওসব নিয়ে দুঃখ করবেন না বেয়ামশাই, তার অতৃপ্ত আত্মা স্বর্গ থেকে সব দেখতে পাচ্ছেন। নাতির বিয়ে হচ্ছে, শিগগিরই পুঁথি হবে, তার আত্মা নিশ্চয়ই শান্তি পাবে। হ্যাঁ, শান্তি পাবে।
তা বটে, তা বটে।
হ্যাঁ, তাহলে দাদা অনুমতি করুন, বাবা জীবনকে নিয়ে যাই।
হ্যাঁ,
রমেন, রমেন, এদিকে আয়, বাবাজিকে নিয়ে যা, বিয়ের লগ্ন বয়ে যাচ্ছে। দাদা, হ্যাঁ তাহলে আপনাকেও যেতে হবে দাদা।
আমাকে? আচ্ছা চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক ঠিক আছে, আমি ঠিক।
কি হলো? এই কি রে? ওরে লাগে না কেন? এই লাগে না কেন?
হ্যাঁ, যাক বাঁচা গেল। হ্যাঁ, উগ্গা দুদু উগ্গা।
জোরে দে না, বলছিস না, জোরে কর না। নিচে দাও।
শোনো শোনো সভ্যজন, করি আমি নিবেদন, সপ্তপাক ফিরাই যখন স্ত্রী আচার কালে, রহস্য করিয়া কিছু নরসুন্দর বলে। আমার বিনয় শোনো গো পাড়া পড়শি, হর নজর থাকে যদি থাকো মুখদর্শী। রাম সীতার বিবাহকালে ছাড়ো চালের বাতা, যদ্যপি না ছাড়ো তবে খাবে ভাতারের পাতা। আমার মতো গোলহাত হবে হবে করে নারী, সারা জীবন ভাইয়ের ঘরে ফেলবে ভাতের।
দারুণ দিয়েছে, দারুণ দিয়েছে।
কর্তা মশাই দয়া করবেন এই পরামানিকের প্রতি, জনক আলয়ে রেখে যাই যেন মিলন সুখ্যাতি।
আচ্ছা, আর
গোটা 50 টাকা দেবেন, আর কিছু না চাই, শান্তিপুরের ধুতি চাদর দেবেন, মাথায় বেঁধে যাই।
বাহ, হয়ে গেল।
বড় বড় না কোনে বড়? কোনে বড়।
ওরা কি সব এখানে ঘুরে না নাগরির মতো বসে থাকবি নাকি? চল, স্ত্রী আচার দেখবি না?
হ্যাঁ চল।
চল চল
अच्छा মশাই, ये স্ত্রী আচার আবার কি? হ্যাঁ, এই আচার তো হ্যাঁ আমের হয়ে, मिर्चार होए और हाँ आमलखी भी होए, लेकिन ये स्त्री अचार तो कभी नहीं खाया।
আর মশাই, কবি নেই খায়া হয়।
হ্যাঁ
আরে বাবা, এ আচার সে আচার না, হ্যাঁ এ হচ্ছে ওই স্ত্রী আচার, মানে হচ্ছে তোমার স্ত্রীদের আচার।
ঠিক
হ্যাঁ, এ হচ্ছে ওই ইয়ে আর কি, ওই টক টক, ঝাল ঝাল,
ঠিক ঠিক। হ্যাঁ
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, কিন্তু এতে নেই, ঠিক, শুধু দেখতে হয়।
হ্যাঁ
এসো সোয়াদি আলাদা।
बहुत बढ़िया, बहुत बढ़िया।
আচ্ছা চল চল
চা চা চা।
চল, একে আসি, চল।
এই যে রমেন, এসো।
বলো মামা।
ভাড়া ঘরে চাবিটা রাখো, বুঝলে?
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, না না না,
তালা বন্ধ করে রাখবে, আর কোথাও নড়বে না, বুঝলে? যাও।
একটা কথা বলবো, একটা একটু টেস্ট করব?
কি? না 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 না, খবরটা এখন মিষ্টি খাবো না। এখন মিষ্টি খেলে গা গুলোবে, এরপরে লুচি, ছোলার ডাল, এই কুমড়ো ছক্কা কিচ্ছু খেতে পারবে না। যাও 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 যাও।
ও।
কে কে তোমরা? এখানে কি?
ইয়ে, আমরা সব বরের বন্ধু, বরযাত্রী।
হ্যাঁ
বরযাত্রী? তো বরযাত্রী তো এখানে কি? ওদিকে খাওয়ার ব্যবস্থা হয়েছে, ব্যাচ উঠলেই বসে পড়বে। যাও।
হ্যাঁ, আগে না, আমরা খাবো না,
খাবো না মানে? হ্যাঁ, বরযাত্রী এসছো, খাবো না?
আগে না
হ্যাঁ, কালশির দেশে এত বড় আসপর্দা, খাবে না?
খাবো।
খাবো।
বলি ব্যাপারটা কি? হ্যাঁ, একবার বলছো খাবো না, একবার বলছো খাবো, আমার সঙ্গে ইয়ার্কি মারছো?
না, না না, আমরা সব বরের বন্ধু, এই একটু স্ত্রী আচার দেখব।
কি দেখবে?
আগে স্ত্রী আচার।
তোমাদের আসপদ্দা তো কম নয়, স্ত্রী আচার দেখবে। হ্যাঁ, এরপর বলবে আমার বিয়ে দেখবে।
না না, বন্ধুর বিয়ে, একটু ফুর্তি।
হ্যাঁ
ফুর্তি? হ্যাঁ, এইটুকুটুকু ছেলে নাক টিপলে দুধ বের হয়, ফুর্তি। হ্যাঁ, মা মাসি বোনেদের মধ্যে কি ফুর্তি করবে? হ্যাঁ,
কুসুর হয়ে গিয়েছে, বাচ্চা লোক, মাফি করিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, অন্যায় হয়ে গেছে, আমরা সব বাচ্চা তো।
যাও খাবার জায়গায় গিয়ে লাইন দাও, ওকে যাও, ব্যাসটা উঠলে ভদ্রলোকের মতো খেতে বলে যাবে। যাও।
চল চল চল, আই চল।
হ্যাঁ চল।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ
চল, নমস্তে।
কি কি বউ কি পছন্দ হয়নি? তাহলে ঘুমিয়ে রয়েছো কেন? ওটো ওটো, মুখ তোলো, মুখ তোলো, মুখ তুলে তাকাও।
না, না এলেই ভালো হতো।
ঠিক ই ভালো হতো।
আরে ভেবেছিলাম তিলুর বিয়েতে একটু আমোদ আহ্লাদ করবো, তা না।
ওই হুগু মামাটাই তো সব মাটি করে দিলে।
হ্যাঁ
ঠিকই বলেছিস।
আরে ওরা তো এখনো ফিরলো না।
তাই তো রে।
আবার কে এতে গেল নাকি?
এই নিয়ে 1 ঘন্টার মধ্যে 17 বার গেল। হবে না, যা সাঁটান সাঁটালো।
এই কোলেরা টোলেরা হবে না তো?
পাগল, ওর রেকর্ড 1 ঘন্টায় 18 বার। কলেরা ওকে খাতির করে চলে। ও ওই তো এসে গেছে।
আয় বড়, আয় আয়।
আয় আয়,
দারুণ মাইরি, দারুণ।
ই
দেখবি যদি শিগগির আয়।
কি দেখবো?
তিলুর বাসর ঘর একেবারে জমজমাট।
তাই? কিন্তু ওই ঘুঘু মামাটা কিছু বলবে না?
গুলি মারো ঘুঘু মামা, আমরা অন্য পথ দিয়ে যাবো।
বাবু চল
চল চল চল চল চল।
চল তাড়াতাড়ি চল চল
একদম লাজি করবে না, নাও গান করো, গান করো।
দিদি ভারী দুষ্টু।
তোরা সব মজা করছিস আমায় বাদ দিয়ে? বসো না, বসো না, বসো না, বসো না, দেখো না তোমাদের দেখে একটু গান করে, বসো।
তুমি বসো না, তোমাকে দেখে যদি একটু গান টান করে।
কোথায় রে?
কেউ নেই তো রে?
स्त्री आचार। जल्दी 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 जल्दी। जय श्री राम, जय श्री राम, जय श्री राम। आ पकड़िए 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 पकड़िए। बाबा।
এসো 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 এসো,
এই যে যোগুদা ঠিক জায়গায় দাঁড়িয়ে আছেন, কেউ হরকাতে পারবে না।
যাও যাও, পড়ে যাও পড়ে যাও।
কি ভালো তো?
হ্যাঁ ভালো।
যাও উপরে যাও, উপরে যাও। যোগুদা সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, এসো। হ্যাঁ
কেন রে?
এই দেখুন, বেচারি এতদিন কিরম মন মারা হয়েছিল, এখন দেখুন আপনাকে দেখে মুখে কিরম হাসি ফুটেছে।
তা হ্যাঁ ভাই বর, এমন সুন্দর চাঁদপানা মুখ দেখিয়ে দিলাম, মজুরি দেবেন না?
মজুরি?
হ্যাঁ, অন্তত একটা গান শুনে কানটা আমরা সার্থক করি।
কিন্তু মানে আমি তো।
আরে ভয় পাচ্ছিস কেন? না, আনা। হ্যাঁ, আরে তুই ছাড় না, ঘোড়াটা খালি ঘুঁটি টেনে দিচ্ছে কেন?
এইটা স্ত্রী আচার মশাই, দেখেছেন? টক নয়, কুলের আচার নয়, এটা স্ত্রী আচার।